আজকে তালের একটা নতুন রেসিপি করব। তার জন্য এক বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা দিয়ে একটু নুন দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছিলাম। এরপরে এতে সাদা তেল দিয়ে ময়ান দিয়ে নিয়েছি। ময়ান দেওয়ার পরে এক বাটি তালের মাড়ি নিয়ে নিয়েছি, এর সাথে হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। এরপরে ওই তালের মাড়িটা দিয়েই ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। এতে একটু কোনো জল দেওয়া যাবে না। তারপরে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে দেখো হয়েছে কেমন। এই দেখো, খুব একদম পাতলাও মানে একদম নরম করে দিও না, তাহলে কিন্তু এটা করতে অসুবিধা হবে। দেখেছো, না একদম নরমও নয়, একদম শক্তও নয়, বেশ ভালোভাবে তৈরি হয়েছে। এইবারে এগুলো লেচি কেটে এগুলো বেলে নেব। ময়দা দিয়ে লেচিটা বেলে নিয়েছি। এরপরে একটা বাটির মাপ করে এটা সবগুলো সমান করে কেটে নেব, তাহলে আমার পিঠাগুলো করতে সুবিধা হবে। একই মাপে সব লুচিগুলো বেলে নিয়েছি। এবারে অর্ধেকটা বাটি বসিয়েছি, দিয়ে অর্ধেকটা কেটে নেব। এদিকটা আবার এই দিকটা অর্ধেকটা দিয়ে অর্ধেকটা কেটে নেব। দেখো পাতার মতো শেপ করে কেটে নিয়েছি। এরপরে একটা পাতার উপরে এটা আমি গাজরের পুর দিয়েছি, তোমরা চাইলে নারকেলেরও পুর দিতে পারো। আর সাইডটা চারদিকটা হচ্ছে জল দিয়ে দিয়েছি। এরপরে একটার উপরে আরেকটা বসিয়ে দেব। বসিয়ে ভালো করে এটা সমান করে দেব। দেখো দিয়ে চারদিকটা ভালো করে একটু মুড়ে দিয়েছি, আর উপরটা একটু এই দিকটা একটু দুদিকটা চেপে দিয়েছি, একটা শিরার মতো তৈরি করে দিয়েছি। আর এই সাইডগুলো একটু চিমটার সাহায্যে একটু করে করে মুড়ে দিয়েছি। তাহলে দেখো কত সুন্দর একটা ডিজাইন চলে এসছে। এরপরে এটা ডুবো তেলে ফ্রাই করব। এগুলো এবারে ডুবো তেলে ভেজে নিচ্ছি। যেটা বলতে ভুলে গেছিলাম, এই যে পাতার যে শিরাগুলো করেছি সেইগুলো হচ্ছে টুথপিকের সাহায্যে পাতার শিরাগুলো করে নিয়েছিলাম। কম আঁচে দু পিঠটা লাল করে ভেজে নেব। দু পিঠটা লাল করে ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিয়েছি। দেখো পাতার শিরাগুলো বোঝা যাচ্ছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।